Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো ফ্রেন্ডস, এনকেফালাইটিস রোগের মানবদেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 4 থেকে 5 সেকেন্ড সময় দেবো, তার মধ্যেই তোমরা সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মস্তিষ্ক। Option B is the right answer. Encephalitis এই রোগটি মানবদেহের মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করে। Option B is the right answer. এবং ফ্রেন্ডস, এখান থেকে তোমাদের আর কি কি প্রশ্ন আসতে পারে? মস্তিষ্ক থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের মস্তিষ্কের গড় ওজন কত? একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের মস্তিষ্কের গড় ওজনের কথা যদি বলা হয় 1.36 গ্রাম। ওকে, 1.36 গ্রাম। ওকে, এবং কোনো কোনো জায়গায় তোমরা 1400 গ্রামও পাবে। এর পাশাপাশি তোমরা আরেকটি এখান থেকে প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন মস্তিষ্কের সর্ববৃহৎ যে অংশ সে অংশটিকে কি বলা হয়? সে অংশটিকে বলা হয় সেরিব্রাম বলা হয়। ওকে, সেরিব্রাম বলা হয় বা তাকে বলা হয় গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক বলা হয়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, পরম শূন্যের মান কত? সঠিক উত্তরটি হয়ে যাবে 273 degree centigrade. Option A is the right answer. পরম শূন্যের মান হলো 273 ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, লেবু রসে কি থাকে? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, লেবু রসে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C, vitamin C পাওয়া যায় লেবু রসে। Option C is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভিটামিন সি এর রাসায়নিক কি নাম? অ্যাসকার্বিক অ্যাসিড হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম এবং ভিটামিন সি এর অভাবে হয় স্কার্ভি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? স্কার্ভি রোগ হয়, বা পায়োরিয়া যদি বলা হয়, যাকে রক্ত পড়া রোগ বলে, সেটাও হয় এই ভিটামিন সি এর অভাবে। এখান থেকে ফ্রেন্ডস আরও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? তোমরা যদি জানো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়।
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। ওকে, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে। এবং সাইট্রিক অ্যাসিডের সংকেতের কথা যদি বলা হয় C6H8O7, C6H8O7 হলো সাইট্রিক অ্যাসিডের সংকেত। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, আকাশে বিদ্যুৎ ঝলক দেখার কিছুক্ষণ পর মেঘের গর্জনের শব্দ শোনা যায়, কারণ কি? আকাশের বিদ্যুৎ ঝলক দেখার পর কিছুক্ষণ পর মেঘের গর্জন শোনা যায়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. আলোর বেগ শব্দের বেগের চেয়ে বেশি, সে কারণেই আকাশের যে বিদ্যুতের ঝলক দেখায় এবং তারপর মেঘের গর্জন শোনায়। কারণ হচ্ছে আলোর বেগ শব্দের বেগের চেয়ে বেশি, সে কারণেই দেখায়। নেক্সট হলো 5 নম্বর প্রশ্ন, অয়েল অফ ভিট্রিয়ল কি? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, সঠিক উত্তর ফটাফট নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে H2SO4, option B is the right answer. Oil of vitriol হলো H2SO4কে বলা হয় অয়েল অফ ভিট্রিয়ল, যাকে বলা হয় সালফিউরিক অ্যাসিড বলা হয়, H2SO4, okay, sulphuric acid. এবং এই H2SO4কে আর কি বলা হয়? রসায়নের রাজা বলা হয়। ওকে, রসায়নের রাজা বলা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে রসায়নের রাজা কাকে বলা হয়, H2SO4কেই বলা হয় রসায়নের রাজা। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে HCl। HCl এর রাসায়নিক নাম হলো লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, যাকে মিউরেটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিড বলা হয়। এর পাশাপাশি HNO3-র কথা যদি বলা হয়, যাকে বলা হয় নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডকে কি বলা হয়? অকোয়া ফোর্টিস বা শক্তিশালী জলও বলা হয়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer. Dyne হলো সিজিএস পদ্ধতিতে বলের একক, option C is the right answer. Next প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, অ্যাসিড দ্রব্যে মিথাইল অরেঞ্জের বর্ণ কি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে গোলাপি বর্ণের হয়। ওকে, গোলাপি লাল, option D is the right answer. Next হলো 8 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কার রচনা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বিষ্ণু শর্মার রচনা হলো Panchatantra. Option B is the right answer, Vishnu Sharma. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, যেমন এখানে রয়েছে কালিদাস, কালিদাসের কিছু রচনা যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন অভিজ্ঞানম শকুন্তলম, ওকে, অভিজ্ঞানম শকুন্তলম এবং মেঘদূত, তাছাড়াও রয়েছে কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম, এগুলি সবই হচ্ছে কালিদাসের রচনা। যদি পারো নোট করে নিতে পারো। এবং ভারবির কথা যদি বলা হয়, ভারবির রচনা তোমাদের পরীক্ষাতে আসতে পারে কিরাতার্জুনীয়, ওকে, কিরাতা জুর্নীয় হল ভারবির রচনা। ওকে, এর পাশাপাশি হর্ষবর্ধনের কথা যদি বলা হয়, হর্ষবর্ধন হচ্ছে রত্নাবলী। ওকে, রত্নাবলী হর্ষবর্ধনের রচনা। তাছাড়াও নাগানন্দ, ওকে, হর্ষবর্ধনের রচনা, প্রিয়দর্শিকা হর্ষবর্ধনের রচনা। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য। নেক্সট হলো 9 নম্বর প্রশ্ন, লোকসভা স্পিকারকে পদচ্যুত করতে হলে কতদিন আগে নোটিশ দিতে হবে? তো ফ্রেন্ডস, সংবিধান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। যদি তোমরা কমেন্ট করে জানাও, আমি একটি সংবিধান থেকে স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, যেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। রাইট অ্যান্সার হয়ে যাবে প্রশ্নের অপশন বি, 14 দিন আগে নোটিশ দিতে হবে লোকসভা স্পিকারকে যদি পদচ্যুত করতে হয়। Option B is the right answer. এবং এখানে লোকসভার স্পিকার সম্বন্ধে আরেকটি প্রশ্ন আসে, কোন বিল অর্থ বিল হবে কিনা তা কে বিবেচনা করেন, সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার স্পিকার। এবং বর্তমানে লোকসভার স্পিকার কে রয়েছেন? বর্তমানে লোকসভার স্পিকার অর্থাৎ লোকসভার অধ্যক্ষের কথা যদি বলা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে ওম বিড়লা। ওকে, নেক্সট হলো 10 নম্বর প্রশ্ন, বিধান পরিষদের সদস্য হতে হলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? আরেকটি সংবিধান থেকে প্রশ্ন নিয়ে এসেছি। বিধান পরিষদের সদস্য হতে হলে ন্যূনতম বয়স হওয়া প্রয়োজন 30 বছর। Okay, option A is the right answer. Next হলো 11 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রথম সংশোধন কত সালে হয়? সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষাতে আসে যে সংবিধান প্রথম সংশোধন হয় কত সালে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 1950 সালে প্রথম সংবিধান সংশোধন হয়। Option A is the right answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 12 নম্বর প্রশ্ন, মহাবীর ছিলেন ড্যাশ তীর্থঙ্কর। চারটি অপশন দেওয়া আছে, প্রথম, 20তম এবং 23তম এবং 24তম। সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহাবীর হলেন শেষ এবং 24তম তীর্থঙ্কর। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। যারা যারা অপশন ডি করছো সঠিক উত্তর, মহাবীর হলেন 24তম এবং শেষ জৈন তীর্থঙ্কর। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? কি প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস এখানে, প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? প্রথমের কথা যদি বলা হয় ঋষভ দেব। ওকে, ঋষভ দেব বা ঋষভনাথ হলেন প্রথম জৈন তীর্থঙ্কর। এবং 23তম তীর্থঙ্করের কথা যদি বলা হয় কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস পার্শ্বনাথ। ওকে, পার্শ্বনাথ হলেন 23তম তীর্থঙ্কর। এবং 24তম 24তম বা শেষ তীর্থঙ্করের কথা যদি বলা হয়, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাবীর। এই চারটি পয়েন্ট তোমরা মনে রাখবে। মহাবীর হলেন 24তম এবং শেষ তীর্থঙ্কর, এবং 23তম তীর্থঙ্করের কথা যদি বলা হয় পার্শ্বনাথ, এবং প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব বা ঋষভনাথ। ওকে, তার পাশাপাশি ফ্রেন্ডস এখানে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে জৈন মতানুসারে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? জৈন ধর্মের যে প্রতিষ্ঠাতা জৈন মতানুসারে কাকে ধরা হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পার্শ্বনাথকেই ধরা হয়। ওকে, পার্শ্বনাথকেই ধরা হয় জৈন তীর্থঙ্কর, এবং তিনি হলেন 23তম তীর্থঙ্কর, একটু আগেই বললাম। ওকে, এবং জৈন ধর্মের দুটি পন্থা রয়েছে, একটি হচ্ছে দিগম্বর আর একটি হচ্ছে শ্বেতাম্বর। ওকে, এবং আরেকটি প্রশ্ন এখান থেকে আসে যে তীর্থঙ্কর কথার অর্থ কি? বারবার আমরা যে এই তীর্থঙ্কর বলছি, ওকে, এর কথার যে অর্থ, এর অর্থ হলো ফ্রেন্ডস জৈন ধর্মগুরু, যাকে বলা হয় জৈন ধর্মগুরু বলা হয়। জৈন যে তীর্থঙ্কর কথার অর্থ হলো জৈন ধর্মগুরু। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 13 নম্বর প্রশ্ন দেখো, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1857 খ্রিস্টাব্দে। Option B is the right answer. 24শে জানুয়ারি 1897 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। Option B is the right answer. Next হলো 14 নম্বর প্রশ্ন, ম্যাপেল বৃক্ষের দেশ কোনটি? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কানাডাকে বলা হয় ম্যাপেল বৃক্ষের দেশ। Option C is the right answer. Next হলো 15 নম্বর প্রশ্ন, লোকসভার অধ্যক্ষকে কে অপসারণ করতে পারে? লোকসভার অধ্যক্ষ অর্থাৎ স্পিকারকে কে অপসারণ করতে পারে? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে লোকসভার সদস্যগণ। Option A is the right answer. Next হলো 16 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত শেষ চলচ্চিত্র কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Agantuk. Option D is the right answer. Agantuk হলো সত্যজিৎ রায় পরিচালিত শেষ চলচ্চিত্র। নেক্সট হলো 17 নম্বর প্রশ্ন, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর চলে যাবে অপশন এ, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহার করা হয়?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ইথিলিন ব্যবহার করা হয় ফল পাকাতে। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফল ও ফলের চাষ বিষয়ক যে বিজ্ঞান তাকে কি বলা হয়, বা ফল বা ফলের চাষ বিষয়ক যে বিদ্যা তাকে কি বলা হয়? তাকে বলা হয় ফ্রেন্ডস পোমোলজি বলা হয়। ওকে, পোমোলজি বলা হয়। নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, ঘানার রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আক্রা হলো ঘানার রাজধানীর নাম। Option D is the right answer. Next হলো 20 নম্বর প্রশ্ন, the merchant of Venice বইটির লেখককে? The merchant of Venice বইটির লেখক, সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের Shakespeare. Option B is the right answer. যারা যারা অপশন বি করেছো সঠিক উত্তর। নেক্সট হলো 21 নম্বর প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কত সালে চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1773 খ্রিস্টাব্দে। Option B is the right answer. Next হলো 22 নম্বর প্রশ্ন, বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন Banabhatta. Option D is the right answer, Harshavardhana. এর পাশাপাশি তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, হর্ষবর্ধনের শাসনকালে কোন চীনা যাত্রী ভারতে আসেন? হর্ষবর্ধনের শাসনকালে হিউয়েন সাং। ওকে, হিউয়েন সাং ভারতে আসেন। এর পাশাপাশি আর কি প্রশ্ন আসতে পারে হর্ষবর্ধন সম্বন্ধে? আসতে পারে যে হর্ষবর্ধনের লেখা একটি গ্রন্থের নাম বলো। যদি বলা হয় হর্ষবর্ধনের লেখা একটি গ্রন্থ, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে রত্নাবলী। ওকে, রত্নাবলী, নাগানন্দ, প্রিয়দর্শিকা, এগুলি সবই হচ্ছে হর্ষবর্ধনের রচিত। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, কোনটি অতিমাত্রিক মৌল নয়? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option C, copper. Okay, copper হচ্ছে অতিমাত্রিক মৌল নয়, option C is the right answer. এবং কপারকে সিইউ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, কপারকে সিইউ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, ইন্দ্রনাথ চরিত্রটি স্রষ্টাকে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হলেন ইন্দ্রনাথ চরিত্রের স্রষ্টা। Option B is the right answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের এখান থেকে প্রশ্ন দিতে পারে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার যে ছদ্মনাম, ছদ্মনামের কথা যদি বলা হয়, ছদ্মনাম থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যদি ছদ্মনাম পরীক্ষাতে দিয়ে দেয় তাহলে সঠিক উত্তর কি করবে?
দাদা ঠাকুর। ওকে, দাদা ঠাকুর হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। এখান থেকে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, প্রশ্নটা হলো পথের দাবি। ওকে, পথের দাবি কার রচনা? পথের দাবির কথা যদি বলা হয় সেখানেও সঠিক উত্তর চলে যাবে অপশন বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনামের কথা যদি বলা হয়, ভানু সিংহ হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম বা আন্নাকালী পাকড়াসি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্ব সম্পর্কে লেখা আছে? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে অংশ 2 বা ভাগ 2-এ নাগরিকত্ব সম্বন্ধে বর্ণনা করা আছে। Option A is the right answer. তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নপত্র এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কত? ওকে, মৌলিক কর্তব্যের সংখ্যা কত? এবং আরেকটি প্রশ্ন দিচ্ছি, মৌলিক অধিকার। ওকে, মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের সংখ্যা কত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা কত স্কোর করতে পারলে সে স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.